দর্শক, আজকে চলে আসলাম খাজারবাতি মেশিনারিজ, নবাবপুর, ঢাকা, কিছু কম্প্রেসারের কালেকশন দেখানোর জন্য। এখানে আপনারা অয়েল ফ্রি এবং অয়েল আলাদা দোনো ধরনের কম্প্রেসার পাইকারি রেটে পেয়ে যাবেন। তাই আজকে আমাদের সাথে সহযোগিতা করবেন মোহাম্মদ হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি জি ভাইয়া, আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে দর্শকদেরকে কিছু আনকমন এবং প্রয়োজনীয় কম্প্রেসার দেখানোর চেষ্টা করে ভাইয়া দেখান।
আমাদের কম্প্রেসার এবার অনেক ব্র্যান্ডেরই আছে। মূলত আমরা হিরো আর রকেট ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি। এগুলো মূলত অনেক ভালো, তামার কয়েল।
অনেক ভালো। জি
আর সাউন্ডলেস আমাদের 12 লিটার থেকে শুরু করে 60 লিটার পর্যন্ত সাউন্ডলেস আছে, অয়েল ফ্রি যেটা শব্দ ছাড়া।
জি,
আর মোটর যেগুলো, মোটরগুলো আমাদের 50 লিটার থেকে শুরু করে 1000 লিটার পর্যন্ত আছে, সব সাইজেরই আছে। প্রথমে আপনি আপনাদের দেখাবো হচ্ছে আপনার 12 লিটার কম্প্রেসার অয়েল ফ্রি, এই যেটা রকেট ব্র্যান্ডের।
এই যে এটা 12 লিটার ক্যাপাসিটার, 12 লিটার।
জি, 12 লিটার, এই যে ক্যাপাসিটি 12 লিটার। হ্যাঁ,
এটার প্রেশার ক্ষমতা কি?
প্রেশার হচ্ছে আপনার 115 PSI। একটা বড় 300 লিটার কম্প্রেসার যে প্রেশার, এই কম্প্রেসারটা সেম প্রেশার।
115 PSI। জি, কি বলেন ভাইয়া,
হ্যাঁ, একবারে সেম প্রেশার। মোটর অনেক বড়, ডাবল পিস্টনের হেড, আর সব একবার শব্দ হবে না, সাউন্ডলেস।
একদম সাউন্ডলেস, বাসা বাড়িতে রেখে।
হ্যাঁ, বাসা বাড়িতে, হ্যাঁ, যারা রঙের কাজ করে, তারপর আপনার অনেকে লাইন পরিষ্কার করার জন্য গ্যাসের লাইন আপনার পানি জমা হয়ে যায়, ওগুলো লাইন পরিষ্কার করার জন্য এগুলো নিয়ে থাকে।
জি জি, এটার দামটা একটু 9500 টাকা।
এটার দাম হচ্ছে 9500 টাকা, 9500 টাকা। জি।
জি, এই যে আপনারা দর্শক দেখতে পাচ্ছেন খুব পোর্টেবল সাইজের একটি কম্প্রেসার, এটার দাম হচ্ছে 9500 টাকা। তারপরে সাইজটা বলুন।
তারপর এরপরে হচ্ছে আপনার এটা এই ব্র্যান্ডের 25 লিটার সাইজ, টাঙ্কির সাইজ হচ্ছে 25 লিটার, কপার ওয়্যার।
25 লিটার।
এই যে তামা দেখা যাইতেছে দেখেন, এই যে ভিতরে তামা দেখা যাইতেছে, তামা।
জি জি, এই যে দর্শক
হ্যাঁ, এইটার প্রাইস পড়ে আপনার 11,500 টাকা, 11,500 টাকা।
11,500 টাকা, এটাও সাউন্ডলেস।
হ্যাঁ, এটাও সাউন্ডলেস, শব্দ হবে না, তেল লাগবে না, চাকা দেয়া আছে, আপনার টাইনা কাজ করতে পারবে, আপনার হাতেও নিয়ে কাজ করতে হবে, হালকা অনেক।
জি, তারপরে
এই আপনার আমাদের হিরো ব্র্যান্ডের আছে 25 লিটার ট্যাঙ্কি।
25 লিটারই brand change,
হ্যাঁ, একই size, brand change, এটা হিরো ব্র্যান্ডের ইন্ডিয়ান কোম্পানি। এটার দাম পড়ে 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা।
জি, Indian company, Hero company, 12,500 টাকা।
এটা Indian company, 12,500 টাকা। এগুলোর কি ওয়ারেন্টি গ্যারান্টি সম্বন্ধে?
এটা আপনার ওয়ারেন্টি পাবেন 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, হিরো আর রকেটে 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, free service.
3 বছর free service Warranty.
যে কোনো সমস্যা পাঠিয়ে দেবেন, আমরা ঠিক করে দিব, টাকা লাগবে না।
জি, এর উপরে একটু বড় সাইজটা দেখান।
বড় সাইজ, এই যে এই পাশে বড় সাইজ আছে, 30 লিটার ট্যাঙ্কি, 30 লিটার।
এটা 30 লিটার।
হ্যাঁ, এটার দাম পড়ে 13,000 টাকা, 13,000 টাকা পড়ে।
জি, 13,000 টাকা, 30 লিটার। এই যে দর্শক আপনারা দেখছেন 30 লিটার ট্যাঙ্কির একটি হিরো কোম্পানির কম্প্রেসার, সাউন্ডলেস কম্প্রেসার, মাত্র 13,000 টাকা।
জি, 13,000 টাকা। আমাদের কাছে হিরো আপনার 40 লিটার আছে, ওইটার দাম পড়ে আপনার 14,500 টাকা, 40 লিটার ট্যাঙ্কি 14,500 টাকা।
জি, 40 লিটারটা 14,500 টাকা।
জি, তারপর আপনার রকেট ব্র্যান্ডের 40 লিটার আছে, ওটার দাম একটু, রকেট দাম একটু কম হিরো থেকে। রকেটের দাম পড়ে আপনার 13,500 টাকা।
হিরো থেকে 13,500 টাকা।
হ্যাঁ, 50 লিটার সাইজ আছে এই পাশে, এই যে 50 টাকা।
তারপরে 50 লিটার।
হ্যাঁ, 50, রকেটের দাম 14,500 টাকা, হিরোর দাম পড়ে 15,500 টাকা।
জি, রকেট ব্র্যান্ড যেটা 50 লিটার ওটা 14,500 টাকা, হিরো 15,500 টাকায়।
হ্যাঁ, 14,500 টাকা, হিরো 15,500 টাকা। আর 60 লিটার যদি কেউ নেয় রকেট ব্র্যান্ডের, তাহলে দাম পড়বে 16,500 টাকা, আর হিরো নিলে 17,500 টাকা।
জি, এই তো গেল সাউন্ডলেস।
জি হ্যাঁ, সাউন্ডলেস এগুলো।
এখন সাউন্ডওয়ালা মোটর সিস্টেম।
এরপর সাউন্ডওয়ালা হচ্ছে আপনার এই যে এখানে আছে জুগাই ব্র্যান্ডের, আমাদের ইটালিয়ান কোম্পানি, 85 লিটার ট্যাঙ্কি, 85 litre double head, head দুইটা ডাবল হেড, হ্যাঁ, 65 পিস্টন ডাবল হেড, জুগাই ব্র্যান্ডের।
জি, 85 litre. জি, ডাবল হেড। হ্যাঁ হ্যাঁ, জুকাই ব্র্যান্ডের
মোটর হবে 2 ঘোড়া মোটর, তামার কয়েল 2 ঘোড়া, এই যে পাওয়ার দেখা যাচ্ছে এইচপি 2 ঘোড়া।
দুই গোড়া।
হ্যাঁ, টাঙ্কি অনেক বড়।
এটার দাম এবং গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে যদি কিছু থাকে?
এইটা হচ্ছে আপনার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি মোটরের আর পিস্টনের।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটা দাম পড়ে হচ্ছে 22,500 টাকা।
জি জি, এগুলো নষ্ট হয়ে গেলে কি পার্টস অ্যাভেলেবেল?
এগুলো পার্টস আমাদের কাছে যে অ্যাভেলেবল, সবার সব জায়গায় পাবেন, এলাকাতেও পাবেন পার্টসগুলো, যে এলাকা পাওয়া যাবে।
জি, এলাকা ভিত্তিকও পাওয়া যাবে।
এগুলো সচরাচর নষ্ট হয় না, তেল দিয়ে কাজ করে তো, এগুলো ইন্ডাস্ট্রিয়াল, তেলের কাজ ইন্ডাস্ট্রিয়াল, সারাদিন চলে, সারাদিন চলে এগুলো, 24 ঘন্টা চালাবেন সমস্যা হবে না।
ইন্ডাস্ট্রিতে সারাদিন চালানোর জন্য যে
আর এটা আপনার অটো করা আছে, 8 কেজি প্রেশার হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, প্রেশার হচ্ছে 8 কেজি প্রেশার, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনাদের 100 লিটার আছে ট্যাঙ্কি, হ্যাঁ একই ব্র্যান্ড জুকাইয়েরই 100 লিটার, এটা দাম পড়বে আপনার 24,000 টাকা, 24,000 টাকা 100 লিটার।
জি, তারপরের 100 লিটার জুকাই ব্র্যান্ডের। জি, 24,000 টাকা 100 লিটার জুকাই ব্র্যান্ডের একটি কম্প্রেসার। এটার মোটর কি?
এটা মোটর হচ্ছে 2 ঘোড়া মোটর, এটাও 2 ঘোড়া মোটর, 24,500 টাকা পড়ে।
দুই গোড়া, এটারও দুই গোড়া মোটর। জি,
এরপরে হচ্ছে আমাদের 150 লিটার আছে এই পাশে, জি ইনটেক 150 লিটার, হ্যাঁ 150 লিটার দাম পড়ে হচ্ছে 28,000 টাকা, 3 ঘোড়া মোটর, 3 ঘোড়া মোটর।
এই যে ইনটেক দেখতে পাচ্ছি আমরা, 150 লিটার তিন গোড়া মোটর।
আর হচ্ছে আপনার 200 লিটার।
জি হৃদয় ভাই, যদি কাস্টমার এগুলো ঢাকার বাইরে পারচেস করতে চায় তাহলে কিভাবে নেবে, কন্ডিশনটা কি?
ঢাকার বাইরে আমাদের ছোট কম্প্রেসার যেগুলো আছে এগুলো অ্যাডভান্স করবে, 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কন্ডিশনে টাকা দিয়ে দিবে।
জি
আমরা এখান থেকে কুরিয়ারে পাঠিয়ে দিব, ওইখানে মাল হাতে পায়া বাকি টাকাটা তারা পাঠিয়ে দিবে।
জি জি, টাকা দিয়ে আর কি কন্ডিশনের মাধ্যমে মাল উঠাবে।
টাকা দিয়ে মাল উঠাবে, হ্যাঁ টাকা দিয়ে মাল উঠাবে।
জি, তাহলে দর্শক আপনারা এখান থেকে টাকা দিয়ে অ্যাডভান্স করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে কোনো সমস্যা নেই, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ভাইয়ার সাথে অডিও ভিডিও কলে কথা বলে তার দোকানপাট দেখে তারপরে লেনদেন করবেন, কোনো সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে।
তারপর ভাইয়া এর চেয়ে বড় সাইজগুলো যদি কাস্টমার চায় 200 লিটার, 300 লিটার, 500 লিটার, ওইগুলো আপনার কি আছে?
এর থেকে বড় সাইজ হ্যাঁ আছে, হ্যাঁ আছে। 200 লিটার দাম পড়ে হচ্ছে জুকাইয়ের 32,000 টাকা পড়ে, 200 লিটার 32,000 টাকা দাম, 32,000 টাকা।
এই ব্র্যান্ডেরই 200 লিটার 32,000 টাকা, মাত্র 32,000 টাকা।
হ্যাঁ, মোটর হবে 3 ঘোড়া motor, 65 piston double head.
জি, Double head 300 লিটার
তারপর 300 লিটার আছে, 300 লিটার আমাদের 440 আছে, 220 আছে। অনেকে ইন্ডাস্ট্রিয়াল 440 চাই, তাদের 440 আছে আমাদের। 440 দাম পড়ে 52,000 টাকা, আর 220 পরে হচ্ছে আপনার 50,000 টাকা। হ্যাঁ 52,000 টাকা, 2,000 টাকা ডিফারেন্স।
50,000 টাকা আর 52,000 টাকা। জি
এরপরে আরো বড় চাইলে আরো বড়, এই যে বাইরে আমাদের রাখা আছে দেখেন, এই যে পাশে আসেন, বাইরে আমাদের হিরো ব্র্যান্ডের আছে পাশে 500 লিটার, 3 হেডের।
এটা 500 লিটার।
হ্যাঁ, 500 লিটার, ঠিক আছে, 3 হেডের। মোটর হবে।
জি, বাইরে যে 500 লিটারটা দেখলাম, এটার দাম কিরকম পড়বে?
বাইরে 500 লিটার এটা হচ্ছে 90,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, 10 ঘোড়া মোটর, 10 ঘোড়া মোটর হবে, তিনটা পিস্টন হবে, তিন হেডের।
90,000 টাকা, 500 লিটার, 10 ঘোড়া মোটর, 3 হেড।
হ্যাঁ, 3 হেডের পিস্টন, 90,000 টাকা দাম পড়বে।
জি, 90,000 টাকা। ভাইয়া, আপনার দোকানের ঠিকানাটা একটু দর্শক।
আমার দোকানটা হচ্ছে আপনার 168 নাম্বার হোল্ডিং, আপনার হাসিনা ইয়াসিন মার্কেট।
হাসিনা ইয়াসিন মার্কেট, খাজারবাতি মেশিনারিজ।
দোকানের নাম হচ্ছে খাজাবাতি মেশিনারি।
জি।
কাকু একটু।